আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু আপনাদের জন্য খোলা থাকবে। তো আগামীকাল আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে, অনলাইন সার্ভিস চালু আছে। যারা আগামীকাল পূজার কেনাকাটা করবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন, সারাদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। তো এই পাঁচটার মধ্যে দেখেন, এটা হচ্ছে আমাদের কাতান সেকশন, যেখানে কাতান শাড়ির কালেকশনগুলো আপনারা পাবেন। এখানে হচ্ছে তানাবানা শাড়ি থাকবে, যেটা বর্তমানের সবচেয়ে ভাইরাল তানাবানা, রিয়েল স্টোনে কাজ করা। এটা 4,500-5,000 টাকায় সেল হয়, বাট আমরা 3,000 টাকায় দিচ্ছি। এখানে পূজার জন্য স্পেশালি কিন্তু হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশন অনেক শাড়ি থাকবে, এই যেগুলোর প্রত্যেকটা পিওর সাউথ কাতানের মধ্যে। এখানে খাদ্য কাতান থাকবে, মেঘদূত কাতান থাকবে, কাঞ্জিবরম কাতান থাকবে, বারবেরি শাড়ি কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে ট্রেডিশনাল টাইপের শাড়ি কালেকশনগুলো পাবেন। আপনারা যারা একটু পিওরের মধ্যে খাদ্য শাড়ি চান, এই শাড়িগুলো দেখেন, এখানে প্রচুর পরিমাণে কালেকশন, এই টাইপের কালেকশন আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। এখানে মসলিনের শাড়ি থাকবে, খাদ্য শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশনগুলো আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এখানে আপনারা পাড়ি শাড়ি কালেকশন পাবেন, জিমিচু শাড়ি কালেকশন থাকে, বিয়ের শাড়ি, গর্জেস পাড়ি শাড়ি এবং বেনারসি শাড়ি যারা চান, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম প্রাইসে বেনারসি নিতে পারবেন আমাদের শোরুম থেকে, যেগুলো আমাদের বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে 3,000 টাকা থেকে। 3,000 টাকায় বেনারসি শাড়ি পাবেন, প্রচুর পরিমাণে কালেকশন। এই যে দেখেন, এখানে বান্ডেল বান্ডেল শাড়িগুলোর অফার। এই শাড়িগুলো, এগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি, কিন্তু এগুলো আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র 1,000 টাকায়, মাত্র 1,000 টাকা। এবং আমাদের একই শোরুমের মধ্যে লেহেঙ্গার কালেকশনও কিন্তু থাকবে প্রচুর পরিমাণ। এই পাঁচটার মধ্যে হচ্ছে লেহেঙ্গা, এই পাঁচটার মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন। দেখেন, এই যে এখানে ব্রাইডালের লেহেঙ্গা পাবেন, ডিজাইনার লেহেঙ্গা থাকবে, এক্সক্লুসিভ ব্রাইডাল লেহেঙ্গা এবং সব ধরনের যারা ডবল দোপাট্টা লেহেঙ্গা চান, যে একটা গুজরাটি রাজস্থানি লেহেঙ্গা পরবেন, আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা যারা লেহেঙ্গা চান, একটা স্টার্টিং প্রাইস, আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে 1,500 টাকা থেকে। 1,500 টাকা থেকে সব রেঞ্জের লেহেঙ্গা পাবেন আমাদের এই শোরুমে। দেখেন, এখানেও প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন রাখা আছে। যারা কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।